হ্যালো বন্ধুরা, দেখো তো আমাকে কেমন লাগছে। এটা নতুন ড্রেস কিনেছি আর এসেছি ঘুরতে। এ দেখো, চলো আজকে তোমাদের একটা দারুণ ইনফরমেশন দিই। অনেক ছেলেরা আছে যারা বলে আমরা সিঙ্গেল, কি করব বৌদি তুমি তো শুধু পার্টনারদের জন্য দাও, তাহলে সিঙ্গেলদের জন্য এখানে ভালো আলো আসছে, দাঁড়াও এখান দিয়ে কথাটা বলি, তাহলে সিঙ্গেলদের জন্য কিছু দাও। আরে সিঙ্গেলদের জন্য অনেক কিছু আছে জানো। সিঙ্গেলদের অনেক প্রবলেম, নিজেরা নিজেরা করতে করতে একদম পুরো মানে নিজেদের পার্টটাকে খারাপ করে দেয়, হাত দিয়ে রাফভাবে করে। তো তোমরা যদি সিঙ্গেলরা যদি নিজেদেরকে ভালোভাবে খুশি রাখতে চাও, প্লেজার দিতে চাও, তাহলে তোমাদেরকে কিছু জিনিস ইউজ করতে হবে। আর সেগুলো আমাদের ইন্ডিয়াতে এরকম ওপেন নেই, বাট এখন অনেক দোকানে এরকম বিক্রি হচ্ছে। এখন আস্তে আস্তে আমাদের ইন্ডিয়াতেও হয়ে যাচ্ছে। এছাড়াও তোমরা অনলাইনে পারচেস করতে পারো। বাইরের দেশে এগুলো এখন খোল্লাম খোল্লা হয়ে গেছে, তুমি কোনো মলে যাবে, কোনো শপে যাবে, পেয়ে যাবে। বাট এগুলো আমাদের ইন্ডিয়াতে এখন নেই। তো সেগুলো কি তোমাদেরকে তো জানতে ইচ্ছা করছে না, তার জন্য তো ভিডিওটা পুরো দেখতে হবে। চলো ভিডিওটা পুরো দেখো আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, বুঝলে? হুম, কেন কি এই চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে, তোমরা কেউ ভিডিও দেখছো না, সাবস্ক্রাইব করছো না, তো না হলে কিন্তু এইসব ইনফরমেশন মিস করে যাবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে পুরো দেখো। এরকম ভিডিও তো তোমাদেরকে চাই না। অনেক সিঙ্গেল ছেলে মেয়ে আছে যারা খুব কষ্ট পাচ্ছে। দেখো বিয়ে হওয়ার পরেও কিন্তু সিঙ্গেল থাকে, কেন বলো তো? অনেক ছেলেরা আছে যাদের মানে ইচ্ছা শক্তি কমে যায়, তাদের পিনের প্রবলেম হয়, কোনো হেলথ ইস্যু থাকে, তাদের একদমই ভালো লাগে না। তো সেই সব বউরা কি করবে বলো? যখন বাচ্চা বড় হয়ে যাচ্ছে তখন খুব একা ফিল করছে, ফর্টি ফাইভ ফর্টি এজ হচ্ছে, এখন খুব একা ফিল করছে, বড় আসছে না আছে, আর এদিকে কেউ নেই, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কোনো দায়িত্ব নেই, কাজ, তখন তারা কি করবে? তখন কি করছে, এরকম বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে যাচ্ছে। এই যে বাচ্চাদের বাচ্চাদের ছেলেদের সাথে না যেয়ে যদি নিজেরাই কিছু ইউজ করে নিজেদেরকে প্লেজার দেওয়া যায়, নিজেদেরকে খুশি রাখা যায়, তাহলে এমন কোনো ক্ষতি হয় না, এটার কোনো ক্ষতি নেই। কেন আমরা কারোর কাছে না যেয়ে যদি নিজেকে খুশি করতে পারি, বা কোনো যদি লোকেরা যদি আমাকে খারাপ না বলতে পারে, ধরো আমরা ঘরে বসে এটা করলাম, তাতে কি ক্ষতি আছে? এটা তো আমাদের একটা নিড, তাই না? যেমন আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরছি, স্নান করছি, ব্রাশ করছি, সব কিছু করছি, সেরকম তো এটাও আমাদের একটা নিড, তাই না? শরীর তো আমাদের কথা শুনবে না, বলে মন আমাদের মানে আমরা নিজেদের মনকে কন্ট্রোল করতে পারি, নিজেদের মাইন্ডকে কন্ট্রোল করতে পারি, কিন্তু শরীরকে তো কন্ট্রোল করতে পারি না। এটা তো নিজে নিজেই করবে, তাই না? ইচ্ছা শক্তি আসে শরীরের থেকে আর নিজে নিজেই আসে। তাই এটাকে যদি কন্ট্রোল করতে চাও তাহলে তোমাদেরকে হয় কারোর কাছে যেতে হবে, না হলে নিজেদেরকে কিছু করতে হবে, তাই তো? এবার কারোর কাছে যাওয়া সবসময় পসিবল হয়ে ওঠে না। অনেকে আছে এডুকেটেড আছে, বা অনেক মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আছে, তারা তো মানে মান সম্মানের ভয়তে যেতে পারবে না। আবার অনেক মেয়েরা আছে কি বলতো, নিজেদেরকে মানে আটকে রেখে ওই স্বামীর সাথে সংসার করে যাচ্ছে যে তাকে কিছুই দিচ্ছে না, তাই না? তো তখন তারা কি করবে? তারা এইরকম ডিভাইস ইউজ করতে পারো। এগুলো কিন্তু এমন কিছু দিয়ে তৈরি যে তোমাদের কোনো শরীরে ক্ষতি করবে না বা তোমাদের কোনো প্রবলেম হবে না। বাট একটু দেখে শুনে কিনতে হবে জিনিসটা কেমন কি।
যখন নেবে তখন রিভিউগুলো দেখে নেবে, কত ভালো কি কতদিনে ইয়ে আছে। তো কোনো অসুবিধা নেই, ছেলে হোক মেয়ে হোক সবাই অনলাইন থেকে পারচেস করতে পারো। বিভিন্ন রকমের ডিভাইস আছে, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। ভাইব্রেটার আছে, তারপরে আরও আরও অনেক কিছু আছে, এখন আমার নামগুলো মনে পড়ছে না, তো তোমাদের মতন করে নেবে। অনেক আছে ইলেকট্রিক আছে যেগুলো আপনি আপ হয়, আবার অনেকগুলো নিজেকে হাত দিয়ে করতে হয়। এগুলো দেখে তোমরা অনলাইন থেকে পারচেস করতে পারো। সব অনলাইন শপিংয়েই আছে, যে যা যা আমাদের অনলাইন শপিং আছে ইন্ডিয়াতে সবের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা আলাদাভাবে ওটার একটা ই থাকে, ওগুলো তোমরা আলাদাভাবে কিনতে পারো, যেটা ওটারই অনলাইন থাকে, তো ওখান থেকেও কিনতে পারো। তো ইউজ করো। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো ইউজ করার জন্য তোমাদের কিন্তু প্রিকশন নেওয়া জরুরি। যেমন তোমরা রিয়েলে প্রিকশন নিচ্ছ, সেমভাবেই এটাতেও প্রিকশন নিতে হবে, না হলে কিন্তু ইনফেকশন হওয়ার চান্স থাকবে। হ্যাঁ, এসটিআই হওয়ার চান্স থাকবে না, কেন তুমি পার্টনারের কাছে যাচ্ছ না, বাট ইনফেকশনের চান্স থাকবে। যেমন তোমার অ্যালার্জি হলো, তারপরে মানে চুল মানে কি বলে কেটে গেল, ফেটে গেল, এরকম হতে পারে। তাই যখন ইউজ করবে তখন অবশ্যই এটাকে ধুয়ে নেবে, আর যখন হয়ে যাবে ইউজ করা, ধুয়ে শুকিয়ে ভেতরে রেখে দেবে, একটু ভালো করে ধুয়ে নেবে। আর এগুলো করো, দেখো ভালোই লাগবে, খারাপ তো লাগবে না। জানি এরপরে অনেকেই আমাকে এখানে জিজ্ঞাসা করবে যে বৌদি তুমি কি ইউজ করেছো? দেখো সবাই যদি ইউজ করবে তাহলে তোমাদেরকে সাজেস্ট করবে কে বলো? এই যে মানুষগুলো যে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, সিঙ্গেলরা কি করব কি করব, তাদের জন্য তো কেউ থাকতে চাই কিছু ডিবি দেওয়ার জন্য, তাই না? এখন তো কত রকমের ডলও চলে এসেছে, তো নিজেরা নিজেরা অসুবিধা নেই, তোমার বেডরুম তোমার ঘর, তুমি নিজেই করতে পারো, কোনো অসুবিধা নেই। আরে বিয়ে করার, বিয়ে হয়ে গেল তো হয়েই গেল, আবার বিয়ে যখন হয়নি তখন নো প্রবলেম, একদম বিন্দাস করো। চলো টাটা, বাই বাই। নিজেকে খুশি রাখার দায়িত্ব সবার আছে, নিজেদেরকে খুশি রাখতেই পারো, কেউ তোমাকে আটকাবে না, তার জন্য তোমার কেউ তোমাকে কিছু বলবে না। নিজেকে খুশি না রাখলে তুমি অন্যকে কি করে খুশি রাখবে? আগে নিজেকে খুশি রাখো, তারপরে অন্যকে খুশি রাখো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর ভিডিও করবো না, এখন বাড়ি যাবো, অনেকক্ষণ হয়েছে, অনেকগুলো ভিডিও করলাম। আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু, হ্যাঁ। চলো টাটা, এই ড্রেসটা নতুন নিয়েছি, বাই।